রাঁধুনিদের কিন্তু কম বেশি সবারই পোলাও রান্না করতে হয়, কিন্তু পোলাও রান্না করার সময় আমরা অনেকেই যারা নতুন রাঁধুনি আছি তারা কিন্তু অনেক সমস্যার সম্মুখীনও হতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে পারফেক্ট ঝরঝরে পোলাও রান্না করা যায়। আর শুধু পারফেক্ট আর ঝরঝরে না, রান্না করার পরে কিভাবে গ্রানে একদম মোমো করবে চারিদিক সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখানে তিন কাপ পোলাও চাল আমি ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে ছেঁকে দিয়েছি। অবশ্যই কিন্তু ছেঁকে দিতে হবে, ধোয়ার সাথে সাথেই কিন্তু হাঁড়িতে বসানো যাবে না, তাহলে কিন্তু পোলাও চালটা একদম খেতে ভালো লাগবে না, আবার ঝরঝরেও হতে চাইবে না। তারপর এখানে পরিমাণ মতো তেল দিয়ে পোলাও চালগুলো দিয়ে দিব। এবার পোলাও চালগুলো একটু ভালো করে নেড়েচেড়ে ভাজি করে নেব। আর পোলাও চালটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে সেক্ষেত্রে পোলাও থেকে সুন্দর একটি ফ্লেভার বের হয়। এবার দিয়ে দিব গরম মশলা। গরম মশলাগুলো দিয়ে আরেকটু ভাজা ভাজা করে নেব। এই কাজটা চুলার আঁচটা একটু কমিয়ে ভালো করে নেড়েচেড়ে ভাজি করে নিতে হবে। অনেকে করে কি একসাথে পানি সহ বসিয়ে দেয়, তখন দেখা যায় পোলাওটা খেতে অতটা ভালো লাগে না, অতটা অতটা ফ্লেভারও ছড়ায় না। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর কিছু কিশমিশ। কিশমিশ কিন্তু আমার পোলাওর মধ্যে অনেকের ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, এটা যার যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবার পানির পরিমাণটা পানির পরিমাণটা যদি একদম ঠিকমতো হয় তাহলে পোলাও একদম পারফেক্টভাবে ঝরঝরে হবে। পানি দিতে হবে ঠিক আপনারা যতটুক পোলাও নিয়েছেন তার ডাবল পরিমাণ, অর্থাৎ যদি দুই কাপ পোলাও নেন তাহলে চার কাপ চার কাপ পানি দিতে হবে, আর যদি তিন কাপ নেন তাহলে ছয় কাপ পানি দিতে হবে। মোট কথা আপনারা যে পটটা মেপে পোলাও চাল মাপবেন সেই মাপেরই সেই পটটা দিয়ে কিন্তু ডাবল পরিমাণ পানি দিলে একদম পারফেক্ট হবে। এবার এখানে আমি কিছু গাজর কুচি দিয়ে দিলাম। এখানে কিন্তু চাইলে আরও অন্যান্য সবজি যেমন মটরশুঁটিও দিতে পারেন, তারপরে এগুলো যার যার অপশনাল। এখানে আমি আজকে তিন কাপ চালের জন্য ছ কাপ পরিমাণে পানি দিয়েছি। দেখেন একদম পারফেক্টভাবে আমার পোলাওগুলোর পানি একদম শুকিয়ে এসেছে। লাস্ট পর্যায়ে দিয়ে দিলাম হালকা এক চামচের মতন ঘি। এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এবার একদম লাস্ট পর্যায়ে নিচে একটা তাওয়া বসিয়ে চুলার আঁচটা একদম কমিয়ে বসিয়ে দমে বসিয়ে রেখেছি। তারপর দশ থেকে পনেরো মিনিট দমে থাকার পর এবার পোলাওগুলো পরিবেশন করে দিচ্ছি। এবার নিশ্চয় পোলাওটা দেখেই বুঝতে পেরেছেন কতটা ঝরঝরে আর কতটা পারফেক্ট হয়েছে। আমি যখন নতুন নতুন রান্না করতাম তখন কিন্তু এই পানির পরিমাণটা আমিও বুঝতাম না, যার কারণে আমারও পোলাওটা ঠিকভাবে পারফেক্ট ঝরঝরে হতো না। অনেক সময় ভর্তা থেকে যেত, অনেক সময় দেখা যেত চাল চাল রয়ে গেছে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, যারা নতুন রাঁধুনি আছে তাদের একটু হলেও হয়তো উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার হাজির হব অন্যদিন। আল্লাহ।